মা হাঁটি আয়।
আপা আমার খুব গরম লাগতেছে।
গরম তো আজকে দেখতেছিস তো, যেমনি রোদ তেমনি গরম, তো আমিও বুঝতেছি।
না, আমারে পানি না খাওয়াইলে আমি আর যাব না, তুমি আমারে পানি খাও।
আচ্ছা তাহলে তুই এই ছায়া একটু দাঁড়া, আমি দেখি ওই দোকান থেকে পানি আনা যায়।
যাও।
এই রাখ রাখ,
এই নাম
ভাড়া দে দে।
কয় টাকা দেবো ভাই? 10 টাকা।
হ্যাঁ দে। জি ভাই, ভাড়া তো 30 টাকা। আমি ভাই
কিসের 30 টাকা রে?
তিনজন মানুষ এলেন 30 টাকাই ভাড়া। আমি ভাই আপনারা ভাড়া কম দেবেন কি আমার?
10 টাকা দিচ্ছে, 10 টাকাই রাখ, আর 10 টাকা হেঁটে হেঁটে পড়।
না আমি ভাই ভাই কথা বলেন, ভাড়া 30 টাকা, ভাড়া 30 টাকা দেন। ও গরিব মানুষের সাথে ভাবে কথা কইছেন,
এ ভাড়া রাখ, দেওয়া লাগবে না। হ্যাঁ যা, ম্যান ম্যান হ্যাঁ যা, হ্যাঁ যা।
এ কথা কইলেন আপনি 30 টাকা দিলে তো ভাড়া সেটি দেন।
এ মাসুদ ভাই।
মুরব্বী মাসের মারলেন, আপনি এক কাজ করলেন কোন, ভাড়া তো দিলেন আরো ধরে মারলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাহলে বরকাত। কি বাগান
কি হয়েছে, ওনারা আপনাকে মারলো কেন?
বাবার ওই 30 টাকা ভাড়া, তিনজন মানুষের 10 টাকা ভাড়া দেয় বলছে, তোমার মারলে আর অপমান অপদস্থ করলে।
ও আচ্ছা, তা তো ঠিকই বলছে। আপনার 20 টাকা কম নিলে কি হবে বলেন? ওই 20 টাকা দিয়ে তো আপনি মাছ গোস্ত কিনে খাইতে পারবেন না। কিন্তু চাচা বিষয় হচ্ছে 20 টাকা থাকলে ওরা ওই দোকানে গিয়ে ওই পান সিগারেট ঠিকই খাইতে পারবে, বুঝছেন? ওই আপনার মতো মুরব্বী মানুষকে 20 টাকা দিয়ে সাহায্য করার থেকে, সাহায্য বলে ভুল হবে, আপনার পাওনাটা আপনাকে বোঝাই দিলে হয়তো আপনার উপকার হইতো, কিন্তু ওটার থেকে বেশি প্রয়োজন সিগারেট খাওয়া, নেশা পান করা, বুঝছেন?
বুঝলাম, কিন্তু বাবা ওরা যখন ধরে মারলে তাহলে তুমি তো জিনিসটা দেখছো।
এই জন্যই তো বললাম যে ভুলটা তো আপনার, ভুলটা তো ওদের না, ওরা ঠিকই আছে। আপনার ভুল কারণ হচ্ছে আপনি গরিব হয়েছেন, রিক্সা চালাইতেছেন, আপনার পারিশ্রমিকটা আপনি বুঝে পাইতেছেন না। ওরাই ঠিক আছে, ওরা তো এখন টাকা দিয়ে সিগারেট খাবে। আর এই যে শুনেন, ভ্যানে যখন উঠছেন ন্যায্য মূল্য ভাড়াটা ওনাকে দিয়ে যাবেন, বুঝতে পারছেন কি বলছি?
তুই আমাকে চিনিস? তুই যদি আমাকে চিনতি তাহলে এতক্ষণ আমার সামনে দাঁড়ায় পকড় পকড় করতে পারতি না।
এটা বলছি, ভাইবেন না যে হিজাব পরে আছে বোরকা পরে আছে দেখে আমি প্রতিবাদ করতে পারবো না।
তুই কি একবার চিন্তা করেছিস যে এর পরিণতি তোর কি হইতে পারে পরবর্তীতে?
আপনার যা করার আপনি করে নিতে পারেন, কিন্তু আমার কাছে যেটা ন্যায় মনে হয়েছে আমি সেটাই বলছি।
হ্যাঁ, 30 টাকা ভাড়া দিয়ে দে তো, তোকে পরে দেখে নিচ্ছি।
ঠিক আছে, দেখে নিন, কোনো ব্যাপার না।
মা পানি পানি ছিল না দোকানে, ওই কলের পারে গেছি, কলের থেকে আনলাম।
এত সময় লাগে পানি নিয়ে আসতে? না, ওটা ধরো।
এই মালটা আবার কিডারে যে আমার এরিয়াতে দাঁড়ায় আমাকে ফাপড় লেগে গেল।
হ্যাঁ দেখা লাগবে আসলে কে।
এলাকায় মনে হয় নতুন ঢুকছে,
ভাই অস্থির লাগতেছে কল।
শোন, এটা কিন্তু তোরে ভাবি লাগে, বুঝছিস? সম্মান দিয়ে কথা কইস।
মাত্র দেখলেন হেতেই ভাবি।
আরে চুপ কর, খবর লাগা কোনেকার কে বাড়ি কোনে, চল।
আচ্ছা ঠিক আছে, যাই হোক ভাবি হিসেবে লাগবেও নি।
ব্যবস্থা কর,
কোথায় থেকে যারিস? চলো।
আচ্ছা, এই ছেলে কয়টা কারা?
আর বললো না কই থেকে কোন বকাটের ছেলেমেয়ে আসছে, ওর বললো না ওই যে একটা ভ্যানে করে আসছে না, ওই ভ্যানওয়ালার ভাড়া হচ্ছে 30 টাকা, ওরা 10 টাকা দিছে, দিছে আবার ভ্যানওয়ালাকে ধরে মারছে।
ও, দেখেই তো মনে হচ্ছে ফাউল।
চলো।
চল মা চল।
কে রে ছোট, আজ এত সময় হয়ে গেল এখনো তো আসলি না,
জি ভাই। আরে কোনো টেনশন করার দরকার নাই, ওর যাওয়ার পথ এটাই।
আর কোনো রাস্তা নেই তো?
না, এই পথ দিয়ে যেতে হবে।
একটু ধৈর্য ধরে আমরা হয়তো আসতে পারে কিছু সময়ের মধ্যে।
হ্যাঁ
তাহলে চুপচাপ বসে থাকি।
সিগারেট দূরে টান দেই,
তোর ভাবিরা কিন্তু দেখতে শুনতে খুব সুন্দর।
দেখতে শুনতে সুন্দর বলেই ভাবি বানাবো, তাছাড়া অন্য পেঁচাটা পলিটিক্স করে দিতে।
মানাবেনি ভাই 100 100।
যাক, সময় পার হয়ে যাচ্ছে, আসার নামে খবর নাই।
আসতেছে।
চলে আসবে।
ভাই চুপচাপ শোনো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি আমাকে কিছু বলতে চান?
না মানে
ওয়েট, আমি লাস্ট কয়েকদিন দেখতেছি আমি যাইতে পথে আপনি আমাকে ফলো করেন, আবার আমি আসতে পথে আপনি আমাকে ফলো করেন। আর আপনি আমাকে কেন ফলো করেন এটা বোঝার মতো বয়স আর জ্ঞান আল্লাহ আমাকে দুটোই দিছে। তবে আমি আপনাকে একটা কথাই বলবো, আপনি যে কাজটা করতে চাচ্ছেন বা যেটা চাইতেছেন সেটা কখনোই সম্ভব না। কেন সম্ভব না? কারণ আপনার আর আমার লাইফস্টাইলটা এক না। আপনি বকাটে দোকানে, সেই দোকানে, পাড়ার সব দোকানে সিগারেট পান এটা সেটা আড্ডা দিয়ে বেড়ান, আর আমার ফ্যামিলি আমাকে দেখেই বুঝতে পারতেছেন। আপনি যেটা চান সেটা হইতে পারে, কিভাবে জানেন? আপনাকে আমার মতো হইতে হবে।
তুমি যদি আমাকে একবার সুযোগ দাও তাহলে আমি পরিবর্তন হওয়ার চেষ্টা করব।
আপনি যদি পারেন আপনি আমার মতো হয়ে দেখান। কি আমার কথাগুলো বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন।
তুমি যদি আমাকে একবার সুযোগ দাও, আমি পরিবর্তন হইতে পারবো।
জি, আপনি চেষ্টা করে দেখতে পারেন। তাহলে এখন আসি, আসসালামু আলাইকুম।
আরে দোস্ত, প্রত্যেক আসতে এত খুশি খুশি লাগতেছে।
আর কোষ নি, তা তুই কোনে যাচ্ছিস?
আমার ওই পাড়ায় একটু কাজ আছে, একটু কাজ করে আসি।
আচ্ছা দোস্ত, একটা কথা কত, আমি না নিজেকে পরিবর্তন করতে চাচ্ছি।
তো তোর যে অবস্থা, তুই তুই পরিবর্তন হবো কি
কি করছিস? এই মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কাম আছে নাকি?
করিস?
হ্যাঁ
তুই তো তোর মার কথাই শুনিস নি। চাচি সেই তোর ছোটবেলাতে মানুষ করে আসতেছে, আবার তো তার কথা তো শোনা লাগবে, তার কথা তো শুনিস নি, তার পরিবর্তন তুই হবে কিভাবে? তো কাজ করা লাগবে তো।
ক ক, যা করা লাগে আমি সব করবো। এখন আমি পরিবর্তন হবো কি আমাকে সেই কথা ক তুই।
তোর পরিবর্তন হওয়ার জন্যে তোর প্রথমে যে কাজটা করা লাগবে, তুই যার সাথে মিশিস তাদের মিশে থেকে বিরত থাকা লাগবে, তাদের সাথে মিশা যাবে না।
মিশলাম না।
চাচি যা কয় তাই শোনা লাগবে।
হ্যাঁ শুনবো, মার কথা তো এখন সব শুনবো,
হ্যাঁ, তাহলে আগে পোলাপানের সাথে আড্ডা দেওয়া বাদ দে, বিড়ি সিগারেট খাওয়া বাদ দে, চাচি যা বলে সেটা শোনে, তাইলে তুই জীবনে পরিবর্তন করতে পারবি, তার আগে পারবি না তো।
সব শুনবো নে। তা পরিবর্তন হতে গেলে কি সবকিছু বাদ দিয়ে দেওয়া লাগবে?
অবশ্যই প্রথমে বাদ দেওয়া লাগবে, তুই যার সাথে চলিস মিশিস তার সাথে মিশা বাদ দেওয়া লাগবে। একটা কথা আছে না যে অঙ্গ দোষে সঙ্গ লক্ষ্মী, সঙ্গ দোষে অঙ্গ নষ্ট। তুই পোলাপানের দিন বাদ দিবি, তারপরে তুই ভালো হবি। বুঝেছিস বিষয়টা?
তোর কথাটা আমি মাথায় রাখলাম। আচ্ছা যা, মনে কর আজকে তো পরিবর্তন হয়ে গেলাম।
ঠিক আছে,
এই যে সব যা, হালুয়াটাও কোথায়?
ঠিক আছে, যা। ঠিক আছে, যা।
কলা গাছটাই সামান্য বাতাসে ভেঙে গেল। হ্যাঁ, এ তো না পোক্ত হয়েছে না ফুলে আছে, পাকবি কি না পাকবি আমি নিজেই তো জানি না। বাতাসটাই কিছু নাই, নাকি কলা গাছের সার ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
কি বাবা আব্দুর রহমান?
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, তুমি ভালো আছো?
জি আঙ্কেল।
বাড়ির সবাই কেমন আছে?
জি আঙ্কেল আছে আলহামদুলিল্লাহ।
আমার অসুখ হয়েছিল শুনছিলাম, ঠিক হয়েছে?
হ্যাঁ আঙ্কেল, এই আসলে বয়স হয়ে গেছে তো, আর বাড়িতে কাজের লোকও নেই, এই একটু কাজকর্ম করলে একটু অসুস্থ বেশি হয়ে যায়।
শোনে বাবা, মানুষের বয়সটাই হচ্ছে গা মেইন জিনিস। এই যে আমি এখন টেনশনে থাকি, আমারও তো বয়স হয়ে গেছে, মেয়েটা আস্তে আস্তে বিয়ের বয়স হয়ে গেল, ওকে যে একটা ভালো পাত্র দেখে তার হাতে তুলে দেব। আমি কিন্তু মনে মনে চিন্তা করতাম তোমার মতো একজন নম্র ভদ্র শিক্ষিত একজন ছেলে পেলে আমি তার হাতে তুলে দিলে শান্তি পেতাম। আমি কিন্তু বাবা তোমাকে খুব পছন্দ করি।
তো আঙ্কেল, হ্যাঁ, thank you, thank you.
আমারও আবার মন ভুল হয়ে গেছে, তোমাকে এখানে তারা এই কথা বলছি। চলো ঘরে চলো, আসো আসো।
এই শোন, কোথায় যাচ্ছিস? আজকে কারেন্ট বিল দেওয়ার শেষ ডেট, আমি কয়দিকে যাবো বলতো? মেয়ে মানুষে
তা আমি কি করতে পারি?
কারেন্ট বিল দিয়ে আসলেই তো হয়।
আমার পাড়ার জনায় তুমি তো জানো আমি এখন জরুরি একটা কামে বাইর হইছি,
তা তো দেখতেই পাচ্ছি, গলায় চেন ঝুলাইছো, হাতে আংটি পরছো। শোন, তোকে নিয়ে আর পারি না, একটু সংসারের দিক মনোযোগ দিস। আমি তো একা আর পারি না, হিমশিম খাওয়া যায়।
সম্ভব না, আমার দিয়ে সংসার হবে না। তুমি এখন দয়া করে ভেতরে যাও, আমার বন্ধু বান্ধব বসে আছে, জরুরি কাম আছে, তুমি যাও এখন।
আরে এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না, সংসারে একটা কাজ করতে চাবে না, কোনো রকম আমাকে কোনো সাপোর্ট করবে না, সবকিছু আমি করব। একদম বেয়াদব হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কিছু বলবেন?
না মানে আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে একটি কথা জানার খুব ইচ্ছা।
জি অবশ্যই বলুন।
আপনি কি জানেন যে আপনার বাবা কেন আপনাদের বাড়িতে আমাকে নিয়ে এসেছে?
জি না, জানি না।
আসলে কিভাবে বলি, মানে আপনার বাবা চাচ্ছিলেন যে আমার মতো একটা ছেলের সঙ্গে আপনার একটা, মানে আপনাকে আমার হাতে তুলে দিক, এরকম চাচ্ছিলেন।
আচ্ছা, তো আপনি তো এই কথাটা বলতে লজ্জায় একদম মরে যাইতেছেন, তাই আবার আমাকে বিয়ে করবেন? তো যাই হোক, ভাবছেন যখন আশায় থাকেন, যদি নসিবে থাকে পূরণ হবে ইনশাআল্লাহ। আসি, আসসালামু আলাইকুম।
কিরে, কি হয়েছে? কিছু বলবি? টাকা লাগবে
না মা, টাকা পয়সা লাগবে না।
তো? বাবা, এদিকে ভূতের মুখে রাম নাম। কি হয়েছে তোর বলতো?
না আসলে মা, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি, এই যে তুমি সারাদিন বাড়িতে এত কাজকর্ম করো, খাটাখাটনি করো, একটা কাজও আমিও করি না, কোথাও যাইতে বলে যাই না। মা, আমি আর এভাবে থাকতে পারতেছি না, আমার না মা খুব ভুল হয়ে গেছে, তোমার সাথে সবসময় খারাপ আচরণ করি, খারাপ ব্যবহার করি, তোমার যে কোনো কথাতে আমি রেগে যাই। আমি আমার নিজেকে পরিবর্তন করতে চাই, আমি এরকম থাকতে চাচ্ছি না।
ঠিক আছে বাবা, আমি তো বুঝতে পারছি তুই তোর ভুলটা বুঝতে পারছিস, এটাই আমার জন্য বড় পাওনা। তুই পরিবর্তন হবি সেটা তো ভালো কথা। আমার সব কাজকর্ম যদি ভাগাভাগি করে আমরা দুজন করি, আমাদের সংসারে আর কোনো রকম সমস্যা থাকবে না। আমার লক্ষ্মী ছেলে।
এটা আমার লক্ষ্মী মা। আচ্ছা মা চলো ঘরে যাই। তুমি না বলছিলে না বাজারে যাওয়া লাগবে, আজকে বড় দেখে মাছ কিনবো মা।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
আমি যে আপনাকে মাসুদের বিষয়ে বলছিলাম, বলছেন ওনাকে?
হ্যাঁ হ্যাঁ, মাসুদ ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, আমি মাসুদ ভাইয়ের খবরও দিছি। মাসুদ ভাই তো এত সময় চলে আসার কথা। ও, ওই যে মাসুদ ভাই আসছে। ঠিক আছে, তাহলে আমি গেলাম। ওকে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তা কি ব্যাপার, আপনাকে আজ কয়েকদিন যে দেখা যায় না এদিকে, আপনি কি সত্যি নিজেকে পরিবর্তন করছেন? আমি কিন্তু আর নিজেকে বিশ্বাস করাতে পারতেছি না যে আপনি সত্যি এতটা পরিবর্তন হয়ে গেছেন।
দেখুন, আপনাকে প্রথমে ধন্যবাদ দেই যে আপনি আমাকে সুন্দর একটা রাস্তা দেখিয়েছেন। তাই সেই রাস্তায় আমি হাঁটতে গিয়ে যার সন্ধান পেয়েছি, আগের মতো অনুভূতিটা আর কাজ করে না।
তো যাই হোক, যেহেতু নিজেকে এতটা পরিবর্তন করে ফেলছেন বা যে কারণে করছেন, কি হয়েছে?
বাজে আড্ডাগুলা সবই বন্ধ করে দিয়েছে।
তো আপনাকে বেশ দেখতাম, সবসময় ফলো করতেন, তাকাই থাকতেন, আবার মুচকি মুচকি হাসিও দিতেন, কিন্তু আজকে কয়েকদিন যে আপনাকে দেখাই যাচ্ছে না, কেন? আপনি কি সত্যি নিজেকে পরিবর্তন করছেন?
জি,
আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। আমি কি নিজ চোখে ঠিক দেখতেছি?
আপনি যা দেখতেছেন সম্পূর্ণই ঠিক।
এমনই কিছু শর্ত দিয়েছিলাম, আপনি আমাকে যদি আপনার মতন করে পেতে চান তাহলে আপনার আমার মতো করে আপনাকে হইতে হবে। আপনি যখন সেটা করতে পারছেন, এখন আর আমার কোনো আপত্তি নেই। আমি আমার ফ্যামিলি, আমি আমার বাবা মা সবাইকে বড় গলায় বলতে পারবো না। আমি বলতে চাইতেছি যে আপনি আমাকে যে কথাটা বলার জন্য আমি আপনাকে যে শর্তগুলো দিছিলাম, আপনি সেই শর্তগুলো নিমেষেই পূরণ করছেন। তো যার জন্য করছেন সেটা কি সম্ভব?
অবশ্যই।
কি?